নমস্কার, উত্তম সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের গীতা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম এবং কৃষ্ণপ্রীতি। চান্দাবহ মন্দির থেকে আমি গৌরী সরকার আপনাদের মাঝে গীতার হচ্ছে এই ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদের একটা বিষয় আমি দেখাবো, সেটা হচ্ছে আমরা গীতা ক্লাসের পর একটা মত বিনিময় সভার আয়োজন করেছি। এই যে দেখেন, বাচ্চারা হচ্ছে গীতা আমি পড়িয়ে দিয়েছি এবং যারা পারে তারা, যারা পারতেছে না তাদেরকে বানানগুলো, উচ্চারণগুলো সঠিক করে দিচ্ছে। এতে করে কি হচ্ছে,
ধৃষ্টকেতু চেকিতান।
এতে করে কি হচ্ছে, যার একটু কম আছে উচ্চারণ সে সঠিক করতে পারতেছে, আর যার উচ্চারণ সঠিক হয়েছে তার শ্লোকটা আর একটু দ্রুত গতিতে বলার অনুপ্রেরণা জাগতেছে। তো এই যে দেখেন, একজন আরেকজনকে শিখিয়ে দিচ্ছে, যে পারে সে, যে একটু কম পারে তাকে উচ্চারণটা শিখিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু আমরা ক্লাস নিলে খুব সুন্দর, খুব দ্রুত হচ্ছে উচ্চারণগুলো ঠিক হয়ে যায়। এই যে দেখেন, যে ও পারে, ও একটু কম পারে, ওই জন্য হচ্ছে ও শিখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একে অপরের মাঝে সমঝোতা। এইভাবে ক্লাস করলে আমরা হচ্ছে খুব দ্রুত গীতা শ্লোকগুলো খুব দ্রুত হচ্ছে কাভার করা সম্ভব। এই যে দেখেন, একে অপরকে আমরা একে অপরকে দিয়ে ক্লাস করাচ্ছি। এই যে এই যে এই যে দেখে দেখে পারো, বলো তো দেখি। হ্যাঁ বলো।
হৃষীকেশশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান্ পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
হ্যাঁ, সুন্দর হয়েছে। তো এই যে দেখেন, যে পারে সে, যে একটু দুর্বল তাকে শিখিয়ে দিচ্ছে বানান সহ উচ্চারণ করে। সৃষ্টি, সৃষ্টি তোমার কি অবস্থা, তুমি পারো বলো তো? দৃষ্টকেতুষ
ধৃষ্টকেতুশ্চেকিতান
কাশী রাজশ্চ
কাশীরাজশ্চ বীর্যবান পুরজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব।
নরপুঙ্গব। সুন্দর হয়েছে। তুমি আবার আরেকজনের একটু বানানগুলো সুন্দর করে উচ্চারণগুলো দেখিয়ে দাও বাবা। এই যে হচ্ছে মত বিনিময় সবাই চারে বলে, আমরা ক্লাসের শেষে যখন গীতা ক্লাস শেষ পর্যায়ে হয়ে যায় তখন একটা আলোচনার মাধ্যমে আমরা দুর্বল বাচ্চাদেরকে এভাবে ক্লাস দিয়ে থাকি, যাতে একটা শিশু যাতে, একটা বাচ্চাও যাতে পড়া না পেরে, শ্লোক না পেরে মন খারাপের কোনো জায়গা না থাকে, আমরা সবাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি। এই যে দেখেন, ও একটু বড়, ওর শ্লোকটা একটু আগে হয়েছে মুখস্থ করা, তো ও একটু ছোট, ওর একটু দেরি হবে, এটাই স্বাভাবিক। তাই ও ওরে শিখিয়ে দিচ্ছে, ওর উচ্চারণগুলো ঠিক করে দিচ্ছে। এই দেখেন, এইভাবেই আমরা ছোট বড় সবাইকে একসাথে করে নিয়ে এগিয়ে যেতে পারতেছি। এই যে দেখেন, এই যে ও একটু বড়, ওর শ্লোকটা আগে শেষ হয়ে গেছে, ও একটু ছোট, তাই ও ওকে দেখাই দিচ্ছে। এই যে দেখেন, এইভাবে করে আমরা এভাবে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করতে পারি। এভাবে করে আমরা শ্রীমদ্ ভগবদ গীতাগুলো সবাই সবার মাধ্যমে এগিয়ে যেতে পারি। এখানে কেউ একজন না পারলে তাকে রেখে অন্য শ্লোকে যাওয়া হয় না। তো আমরা এইভাবে করে কিন্তু গীতা ক্লাসগুলো নিতে পারি। এভাবে ক্লাসের শেষে, এটা আবার আগে করলে হবে না, এটা যখন ক্লাস শেষ হয়ে যাবে অতিরিক্ত 1-1.5 ঘন্টা সময় নিয়ে এই ক্লাসটা করাতে হবে। এতে কি হবে, এতে হচ্ছে ওদের মনোযোগটা ঠিক থাকবে। এই যে দেখেন, এই যে ক্লাস ছুটির পরে, এটা কিন্তু ছুটির পরে করতে হবে। আগেই যদি এটা শুরু করি তাহলে কিন্তু ঝামেলা লেগে যাবে, তাই না? তো এটা ছুটির পরে একটুখানি এক্সট্রা কেয়ার নিয়ে তারপরে এই যে এটা করতে হবে, ঠিক আছে? এই যে আমরা দেখতে পাচ্ছি সবাই পড়াশোনায় মনোযোগী, একজন আরেকজনকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছে। এই যে দেখেন, একজন আরেকজনকে, এই যে ও পারে, ওরটা হয়ে গেছে, ও একটু দুর্বল রয়েছে, ওই জন্য ও হচ্ছে ওদেরকে শিখিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু ভালো, ওর মধ্যে একটু টিচার টিচার ভাব চলে আসছে, ও কিন্তু খুব খুশি মনে শিখতেছে ওর কাছে। এই যে দেখেন, এই যে ও হচ্ছে ওদের দুইজনকে, ওই যে রূপাঞ্জনা ওর নাম, ওকে দায়িত্ব দিয়ে দিছি যে তুমি ওদের দুইজনকে পড়াবে। ও দায়িত্ব নিয়ে ওদের দুইজনকে শিক্ষা দিচ্ছে। এই যে ও প্রিয়া হচ্ছে আগে শিখে ফেলেছে, ওরা বড়, ও একটু আগে শিখে ফেলেছে, ওরে দায়িত্ব দিছি এই দুইজনকে শেখাতে, ও কিন্তু দায়িত্ব নিয়ে এই দুইজনকে শিখাচ্ছে। তো আমরা এটা কিন্তু শিক্ষার আরেকটা মাধ্যম, আমরা কিন্তু এইভাবে করে শিখাইতে পারি। এই যে দেখেন, ও একটু কম বুঝে, ও একটু ওরটা হয়ে গেছে, ওই জন্য ও ওরে শেখাচ্ছে। এই যে এইভাবে কিন্তু আমরা এটা কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা শিক্ষার একটা সুন্দর মাধ্যম, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি কিন্তু এই ক্লাসগুলো এইভাবে নেই, এইভাবে নিলে দেখা যায় কেউ বাদ থাকে না, প্রত্যেকে এত সুন্দর উচ্চারণ করে আর এত সুন্দর গীতাগুলো পাঠ করে, আপনারা দেখলে মুগ্ধ না হয়ে পারবেন না। এই যে দেখেন, এই অবস্থায় আমরা হচ্ছে গীতার পাঠদান করে থাকি। এটা হচ্ছে পড়ালেখার আরও একটা চমৎকার মাধ্যম। তো সবাই এটা চেষ্টা করবেন, জানি না কতটুকু উপকৃত হবেন, তো আমি এইভাবে উপকৃত হই বলে এই কাজটা করি। আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে।